ক্রমবর্ধমান ইসলাম সাম্রাজ্য। যেমনটি আমরা আগে দেখেছি, উমর রাদিয়াল্লাহু আনহুর সময় পারস্যের অধিকাংশ এলাকা তাদের ধর্মীয় স্বাধীনতা ও মৌলিক মানবাধিকার পাওয়ার জন্য মুসলিম সাম্রাজ্যের সাথে আনন্দের সাথে যোগ দিয়েছিল। কিন্তু পারস্যের বাকি কিছু অংশ তৃতীয় ইয়েজদেগার্ডের অত্যাচারী বাহিনীর জন্য মুসলিমদের সাথে যোগ দিতে পারেনি। তখন ইয়েজদেগার্ডের বয়স ছিল সাতাশ বছর এবং তিনি তার হাজার হাজার সৈন্য নিয়ে দূর দূরান্তে ঘুরে বেড়ান এবং পারস্যের জনগণকে তাকে মেনে নিতে বাধ্য করেন। একসময় তার লোকেরা তার নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং তাকে থামানোর সিদ্ধান্ত নেয়। তৃতীয় ইয়েজদেগার্ড তার লোকদের নিয়ন্ত্রণ করতে না পেরে পালিয়ে যায় এবং একটি খামার বাড়িতে আশ্রয় নেয়। সেখানে এক কৃষক তাকে দেখে এবং সেই কৃষকের লোভ হয় তার মূল্যবান জিনিসপত্র নেওয়ার জন্য। তাই সে তৃতীয় ইয়েজদেগার্ডকে হত্যা করে। এরপর তাকে পানিতে ফেলে দেয়। অবশেষে তৃতীয় ইয়েজদেগার্ডের মৃত্যুর পর পারস্য মুক্তি পায় এবং খলিফা উসমান রাদিয়াল্লাহু আনহুকে তাদের নেতা হিসেবে মেনে নিয়ে মুসলিম সাম্রাজ্যে যোগদান করতে সক্ষম হয়। খলিফা উসমান রাদিয়াল্লাহু আনহু কেমন নেতা ছিলেন তা বোঝার জন্য প্রথমে আমাদের বুঝতে হবে তার সবচেয়ে বড় কি অবদান ছিল এবং তিনি কোন বিষয়ে পারদর্শী ছিলেন। আমরা যদি উমর রাদিয়াল্লাহু আনহু এর সময়ের দিকে তাকাই, ইসলাম সাম্রাজ্য দ্রুত বিশাল হয়ে গিয়েছিল। খলিফা উসমান রাদিয়াল্লাহু আনহু ক্ষমতায় আসার সময় মুসলিম সাম্রাজ্য অনেক ব্যাপক ছিল এবং এর মধ্যে অনেক এলাকায় সম্প্রতি মুসলিম সাম্রাজ্যের অংশ হয়ে উঠেছিল। তাই উসমান রাদিয়াল্লাহু আনহু এর অনেক গুরুত্বপূর্ণ একটি কাজ ছিল বিশাল ইসলামী সাম্রাজ্যের ওপর শাসন কায়েম করা। খলিফা উসমান রাদিয়াল্লাহু আনহু শক্তিশালী উমাইয়া পরিবারের ছিলেন। তার খুব ভালো ব্যবসায়িক দক্ষতা ছিল এবং তিনি জানতেন কিভাবে জনগণকে নিয়ন্ত্রণ করে সঠিক পথ নির্দেশ করতে। আবু সুফিয়ান এবং তার পরিবারও উমাইয়া পরিবারের অংশ ছিল, যে কারণে তারাও মক্কায় নেতৃত্বের অংশে ছিলেন। শুরুতে যখন ইসলাম প্রথম মক্কার মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছিল, তখন উমাইয়া পরিবারই ছিল প্রধান দল যারা আসলে মুসলিমদের ঘৃণা করত, কারণ তারা একটি শক্তিশালী ও শাসক পরিবার ছিল। মক্কার সাধারণ মানুষও তাদের অনুসরণ করত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের শেষ দিকে মুসলিমরা মক্কায় ফিরে গেলে অবশেষে প্রধান নেতা আবু সুফিয়ান ইসলাম গ্রহণ করে। এটি দেখে মক্কার বাকি সাধারণ মানুষও খুব দ্রুত তাদের মন থেকে ইসলামের পথে চলে আসে।
এ থেকে বোঝা যায় যে উমাইয়া পরিবার কতটা শক্তিশালী ছিল এবং সাধারণ মানুষের উপর তাদের প্রভাব কতটা ছিল। খলিফা উসমান রাদিয়াল্লাহু আনহুয়ের অন্যতম প্রধান লক্ষ্য ছিল সাম্রাজ্যকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করা, কারণ উমাইয়া পরিবার ব্যবসায়িক দক্ষতায় দক্ষ ছিল। তাই তিনি উমাইয়া পরিবার থেকে মুসলিম সাম্রাজ্যের জন্য অনেক গভর্নর বেছে নেন। আল্লাহ তাআলার রহমতে তিনি তার বারো বছরের খেলাফতের মধ্যে অর্থনৈতিকভাবে উন্নত একটি সাম্রাজ্য দাঁড় করিয়েছিলেন। আপনি কি জানেন যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ দিকে আরবের অধিকাংশ অঞ্চলের সাথে শান্তি চুক্তি হবার পর নবী নিজেই বনু উমাইয়া সম্প্রদায়কে ইসলামের প্রথম এবং নতুন গভর্নর হিসেবে বেছে নিয়েছিলেন? কারণ তিনি জানতেন যে তারা প্রতিভাবান এবং জনগণকে নিয়ন্ত্রণ করার দক্ষতা তাদের ছিল। নবীর সময় তিনি উমাইয়া পরিবারকে Najran, Taif, Oman, Yemen, Bahrain, Khaybar এবং মক্কার গভর্নর হিসেবে বেছে নিয়েছিলেন। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি করার একটি কারণ ছিল উপজাতিদের মধ্যে শত বছরের দীর্ঘ লড়াইয়ের অবসান ঘটানো। এটি তার শাসনামলে উপজাতীয় সংঘর্ষ থামানোর একটি ভালো উপায় ছিল। উসমান রাদিয়াল্লাহু আনহুয়ের একটি বড় অর্থনৈতিক পরিকল্পনা ছিল সরকারের কর আদায়। তিনি একটি কেন্দ্রীয় ব্যবস্থা তৈরি করেছিলেন যাতে করের সমস্ত অর্থ প্রথমে রাজধানীতে পৌঁছাতো এবং এরপর সেখান থেকে এটি এমন লোকদের কাছে পৌঁছানো হতো যাদের সবচেয়ে বেশি সাহায্যের প্রয়োজন ছিল। প্রত্যেকেই তাদের নিজ নিজ প্রয়োজন অনুযায়ী মোটামুটি সাহায্য পেত। সকল অর্থ কোথায় যাচ্ছে তার রেকর্ড এবং সঠিক হিসাবের জন্য তিনি পুরো ব্যবস্থাকে উন্নত করেছিলেন। এই শক্তিশালী ব্যবস্থা সাম্রাজ্যের সমস্ত লোকজনের সেবা করতেও সাহায্য করেছিল এবং উমর রাদিয়াল্লাহু আনহুর যে কল্যাণ ব্যবস্থা চালু করেছিলেন তার জন্য আরও একটি ভালো কাঠামো হয়ে উঠেছিল। এই নতুন ব্যবস্থাটি খলিফা উসমান রাদিয়াল্লাহু আনহুকে সেতু, আদালত, রাস্তা, খাল, সমুদ্র বন্দর, বাজার নির্মাণ, কৃষি ব্যবস্থার উন্নয়ন এবং তার সময়ে সমগ্র সাম্রাজ্য জুড়ে পাঁচ হাজার নতুন মসজিদ নির্মাণের মাধ্যমে অনেক কর্মসংস্থান সৃষ্টিতে সাহায্য করেছিল। এছাড়াও সাম্রাজ্যের একতা আরও বাড়াতে তিনি ডাক ব্যবস্থা আরও উন্নত করেছিলেন। এই ডাক ব্যবস্থা মুসলিম সাম্রাজ্যের বিভিন্ন অংশকে যুক্ত করে আরও বেশি ব্যবসার সুযোগ তৈরি করেছিল, যাতে সাধারণ মানুষ আরও ভালো উপার্জন করতে পারে এবং একটি ভালো জীবনযাপন করতে পারে। যেন তিনি একটি অর্থনৈতিক উপায়ে একটি উন্নত সাম্রাজ্য পুনর্গঠন করছেন, যা মুসলিম উম্মাহকে একত্রিত করেছিল।
খলিফা উসমান রাদিয়াল্লাহু আনহু আরও একটি গুরুত্বপূর্ণ যে কাজটি করেছিলেন তা হল সেনাবাহিনীর কাঠামোগত পরিবর্তন। তার আগে শুধুমাত্র খলিফাই একমাত্র ব্যক্তি ছিলেন যিনি সরাসরি সেনাপতিদের কি করতে হবে তার নির্দেশ দিতেন। যখন সাম্রাজ্য অনেক বড় হয়ে ওঠে তখন তিনি গভর্নরদেরকে তাদের ছোট বাহিনী নিয়ন্ত্রণ করার অনুমতি দেন, যাতে খারাপ রোমান এবং পারস্যদের হাত থেকে নিজেদের সুরক্ষিত রাখার জন্য তারা সব সময় নিজেদের রক্ষা করার পরিকল্পনা করতে পারত। সমস্ত গভর্নরদের তখনও মৌলিক নিয়ম অনুসরণ করতে হয়েছিল, যাতে তারা আগের মতো ইসলামিক আইন ব্যবহার করে সাম্রাজ্যের বিভিন্ন এলাকায় সুশাসন নিশ্চিত করতে পারে। খলিফা উসমান রাদিয়াল্লাহু আনহু এই সমস্ত নতুন ধারণা এবং পরিবর্তনগুলো করেছিলেন যাতে মুসলিমরা একটি শক্তিশালী সাম্রাজ্যে এক জাতি হিসেবে বসবাস করতে পারে।